আম, জাম, কুল, শতমূল ইত্যাদি নানান রকম আচার আপনার আমার সকলের জিভে জল আনে, আর এই গরমে কথাই নেই। আর সেই আচার যদি পরিচ্ছন্নতা বজায় রেখে বাইরে থেকেই কিনে খাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর এমনটাই সম্ভব হয়েছে আমের বিভিন্ন আচার বানিয়ে তাক লাগাচ্ছে পূর্ব মেদিনীপুর তমলুকের মহিলারা। পূর্ব মেদিনীপুর জেলায় প্রথম আম থেকে গ্রামীণ কর্মসংস্থানে জোর দেওয়া হলো সরকারি উদ্যোগে। পূর্ব মেদিনীপুর জেলায় সেভাবে আমের চাষ হয় না, গুটি কয়েক আম বাগান দেখা যায় পূর্ব মেদিনীপুর জেলায়। সরকারি উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি এলাকায় সিএডিসির একটি আম বাগান রয়েছে। এবারে সেই আম বাগানে প্রচুর আমের ফলন, আর সেই আম সরাসরি বাজারজাত না করে প্রক্রিয়াকরণের মাধ্যমে গ্রামীণ কর্মসংস্থানে জোর দিয়েছে সিএডিসি। পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের অধীনস্থ সংস্থা কম্প্রিহেন্সিভ এরিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশনের তমলুক প্রজেক্টের উদ্যোগে মহিলা কর্মসংস্থান ও গ্রামীণ অর্থনীতির হাল ফেরাতে জেলায় প্রথম আমকে হাতিয়ার করা হয়েছে। বাজারে নিজেদের বাগানের আম সরাসরি বিক্রি না করে সেই আম থেকে বানানো হচ্ছে মোরব্বা, জেলি, আমের আচার সহ নানান ধরনের খাদ্যবস্তু, আর যার কাজে রয়েছে গ্রামের স্বসহায়ক দলের মহিলারা।
এখন আমের জ্যাম তৈরি হবে আজ।
শুধু জ্যাম না আম থেকে আর কি কি তৈরি হচ্ছে?
আম থেকে আচার তৈরি হচ্ছে, আর মিষ্টি আচার হচ্ছে, আবার ঝালও আচার হচ্ছে।
হুম। আচ্ছা,
এবার আঁটি যেহেতু এখন হচ্ছে নি, যেহেতু এখন মানে কম আটিয়ে যে আমটা পাওয়া যাচ্ছে সেটা আমরা অন্য জায়গায় না হচ্ছে বিক্রি করে, হ্যাঁ এখন তো বিক্রি করলে কম দাম হবে, সেটাকে আমরা ছাড়িয়ে জ্যাম তৈরি করতেছি।
কোথায় থেকে করছেন এটা?
আমরা এটা সিএডিসি অফিস থেকে করতেছি, তমলুক সিএডিসি অফিস।
আপনি স্বসহায়ক দলের মহিলা?
হ্যাঁ, আমি স্বসহায়ক দলের মহিলা।
আপনার মতো যারা আছে সবাই স্বসহায়ক দলের?
হ্যাঁ, এখানে যারা কাজ করে সবাই স্বসহায়ক দলের মহিলা।
আচ্ছা।
ফলস্বরূপ আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছে গ্রামের মহিলারা। সাধারণ মানুষ বেজায় খুশি এই আচার পেয়ে। ক্রমশ বাড়ছে ক্রেতার সংখ্যা। এ বিষয়ে সিএডিসি তমলুক প্রজেক্টের deputy director doctor Uttam Kumar Laha জানান,
গরমে আমরা এখন আহ, করেছি যেটা, কারণ এই বেশ কিছুদিন আগে একটা এই চার পাঁচ দিন আগে একটা ঝড় হয়ে গেল বড়। এই ঝড়ে আমাদের একটা আম বাগান আছে উড়িঞ্চি, দুশো আড়াইশোর মতো আমের গাছ আছে, সেখানে প্রায় কুইন্টাল দুয়েকের মতো আম পড়েছে। সেই আমটা আমরা নিয়ে এসেছি তুলে নিয়ে সেগুলো থেকে আমরা ওই ম্যাঙ্গো জ্যাম, ম্যাঙ্গো আমের মোরব্বা, এই ধরনের জিনিসগুলো করছি। তার সঙ্গে ম্যাঙ্গো পিকল, এই তিনটে জিনিস করছি। এবং আমরা এটা স্টার্ট করে দিয়েছি অলরেডি এসএইচজিতে মহিলাদেরকে ইনভলভ করে। তা আজকে থেকেই কাজ শুরু হয়েছে। এগুলো আমরা তৈরি করে এগুলো প্যাকেজিং করে আমরা মার্কেটিং করব। আর আমাদের তো মার্কেটিং এর রাস্তা আছে, রাস্তার মানে হচ্ছে আমাদের হোটেল আছে নিজস্ব, কলকাতায় আমাদের আউটলেট আছে সল্টলেকে, সেসব জায়গায় কিছু কিছু পাঠাবো। আর কিছু আমাদের এসএইচজি গ্রুপের মেম্বাররা আছে যারা আসে এখানে রেগুলার, তারাও আমাদের একটা বড় কাস্টমার, ওদেরকেও দেবে। এতে দুদিক দিয়ে লাভ হলো আমাদের, কারণ ঘরে পড়ে এই আমগুলো আমাদের এমনিতেই নষ্ট হয়ে যেত, ওই পাঁচ টাকা দশ টাকা কেজি বিক্রি হতো ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট এমনি পচে নষ্ট হয়ে যেত। সেগুলোকে আমরা কাজে লাগাতে পারছি। তার সঙ্গে সঙ্গে এসএইচজি গ্রুপের মেয়েরাও এর মধ্যে ইনভলভ হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা কম প্রাইসে বাজারে যে দামে পাওয়া যায় আমের জ্যাম বলুন, মোরব্বা বলুন, এগুলো হচ্ছে আমরা তার চেয়ে অনেক কম দামে দেবো, তার ফিফটি পার্সেন্ট দামে আমরা দেবো। সাধারণ মানুষও অনেকটা কম দামে পাবে।
এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ফ্রি।
একদম জিরো কেমিক্যাল, আমরা কোনো কেমিক্যাল ইউজ করবো না, অনলি নুন, চিনি আর যে হলুদটাও আমরা ব্যবহার করছি সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের চাষের হলুদ। আর লবণ আর চিনি এই দুটো তো বাজার থেকে আমাদের নিতেই হবে, কারণ এগুলো তো আমরা উৎপাদন করতে পারি না।
প্রচুর ফলন হয়েছে আমের। সেই আম থেকে আমের আচার, মোরব্বা, জেলি সহ নানান ধরনের খাবার তৈরি করে বাজারজাত করা হচ্ছে। এই কাজে যুক্ত হয়েছেন গ্রামের স্বসহায়ক দলের মহিলারা। অন্যদিকে এইসব খাদ্যবস্তু বিক্রি করেও আমরা হাতে টাকা পাচ্ছি বলে জানান স্বসহায়ক দলের মহিলারা। ফলে গ্রামের মহিলারা যেমন কাজ পাচ্ছে, তেমনি সিএডিসি নিজস্ব প্রোডাক্ট বিক্রিও করতে পারছে। প্রসঙ্গত, সিএডিসি তমলুক প্রজেক্টের মাধ্যমে গ্রামের মহিলারা আর্থিক স্বনির্ভরতা দিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে চলেছে। কখনো মাশরুম চাষ করা, কখনো মাছের চাষ, আবার কখনো টেলারিং থেকে বিউটিশিয়ান সহ হাঁস মুরগির প্রতিপালন সবই করছে গ্রামের স্বসহায়ক দলের মহিলারা। এবার আম থেকে আচার, মোরব্বা, আমের জেলি ইত্যাদি তৈরি করে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন, সাথে উপার্জনও করছেন এই স্বসহায়ক দলের মহিলারা। ভরা গরমে যত্ন সহকারে পরিচ্ছন্নতা বজায় রেখে তৈরি করা এই আচার পেয়ে স্থানীয় মানুষজন টকাশ টকাশ আওয়াজ করে চেটে পুটে খাচ্ছে আচার। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.